আমরা একদম ফ্ল্যাটের মেইন এন্ট্রান্সের সামনে রয়েছি। এটা লিভিং কাম ডাইনিং দেখছেন, হিউজ লিভিং কাম ডাইনিং রয়েছে, fully L pattern living cum dining. এই দিকটি সাউথ ইস্টের দিক, সুন্দর একটি ব্যালকনি রয়েছে সাউথের দিকে এবং ন্যাচারাল লাইটস ফ্ল্যাটের মধ্যে কিন্তু ভীষণ সুন্দরভাবে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাইরের দিকের খোলামেলা ভিউ আপনারা পাবেন, বাইরের দিকের মেন রোড দেখা যাচ্ছে। আর সাইডে যে একটি জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, ওটি ষোলো নম্বর জল ট্যাঙ্ক। ব্যালকনিতে ওয়াশিং মেশিনের প্রভিশন করে দেওয়া রয়েছে। এটি লিভিং কাম ডাইনিং, এটি dining area mainly. Living cum dining আপনারা সুন্দরভাবে সেপারেট করতে পারবেন। দুটি উইন্ডো, বড় সাইজের উইন্ডো পাচ্ছেন। এদিকটি সাউথ ওয়েস্টের দিক, আর এটি কিচেন। কিচেন এরিয়াটিও দেখুন, খুবই স্পেসিয়াস একটি কিচেন এরিয়া। মডিউলার কিচেনের জন্য প্রভিশনস রয়েছে, আপনাদের মডিউলার কিচেন করে নিতে হবে। এটি ডাইনিং, তো লিভিং এবং ডাইনিংটি সম্পূর্ণ সেপারেট করা রয়েছে। তো মেন ডোর দিয়ে ঢুকে লেফট হ্যান্ড সাইডে রয়েছে ফার্স্ট বেডরুম। এটি ফার্স্ট বেডরুম, অলমোস্ট বারো বাই দশের বেডরুম রয়েছে। এদিকের যে উইন্ডোটি দেখছেন এটি ইস্টের দিক। এসির প্রভিশন সমস্ত বেডরুমের সঙ্গে করে দেওয়া রয়েছে। এই জায়গায় লিভিং ডাইনিং এর সঙ্গে একটি স্পেস দেওয়া রয়েছে, ইউটিলিটি স্পেস। এটাকে আপনারা পূজা পারপাসে ইউজ করতে পারেন বা দেওয়াল জোড়া ওয়ার্ডরোবও বানাতে পারেন। এদিকে রয়েছে একটি বেডরুম। দেখুন দুটি বড় সাইজের উইন্ডো আপনারা বেডরুমের সঙ্গে পাচ্ছেন। এদিকটি সাউথ ইস্টের দিক আর এদিকটি সাউথ ওয়েস্টের দিক। এটাই মাস্টার বেডরুম, অলমোস্ট তেরো বাই চোদ্দ স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে এটি। তার সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট। এটি অ্যাটাচ টয়লেট, এর সঙ্গে ওপরে একটি লফটও রয়েছে।
আর এদিকে রয়েছে তিন নম্বর বেডরুমটি, তার আগে এখানে রয়েছে কমন টয়লেট, এটি কমন ওয়াশরুম। সমস্ত ফিটিংস এখানে আপনারা হিন্ডওয়্যারের পাচ্ছেন। এই জায়গাতে ওয়াশিং মেশিনের জন্য এখানেও একটি প্রভিশন করে দেওয়া হচ্ছে। এটি হচ্ছে তিন নম্বর বেডরুম। এটাতেও দুটি বড় সাইজের উইন্ডো পাচ্ছেন। সামনের দিকের খোলামেলা ভিউ আপনারা উইন্ডো থেকে পাবেন। এই বেডরুমটি অলমোস্ট এগারো বাই বারো স্কোয়ার ফিটের বেডরুম রয়েছে। তো তিনটি বেডরুম, তিনটি কিন্তু যথেষ্ট স্পেসিয়াস বেডরুম, আর সমগ্র ফ্ল্যাটটি কিন্তু খুব স্পেসিয়াস এবং স্পেস ইউটিলাইজেশনটা ভীষণ সুন্দরভাবে করা হয়েছে ফ্ল্যাটের মধ্যে। ফুল অফ ন্যাচারাল লাইটস আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ষোলো নম্বর ট্যাঙ্কের খুব কাছে, আকাঙ্ক্ষা মোড় থেকে খুব কাছে, eco park থেকে খুব কাছে এই H I G cooperative building এর থার্ড ফ্লোরে এই ফ্ল্যাটটি অ্যাভেলেবেল রয়েছে। সাউথ ইস্ট ওয়েস্ট এই থ্রি সাইড ওপেন রয়েছে ফ্ল্যাটটি। তো যদি এই ফ্ল্যাটটি সম্বন্ধে আপনারা আরো ডিটেলস জানতে চান বা ফিজিক্যালি সাইট ভিজিট করতে চান, আমাদের সঙ্গে কমিউনিকেট করে আপনারা যে কোনো দিন ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। এইভাবেই পাশে থাকুন। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, thanks for watching.